রক্ত কিন্তু ব্রেন পর্যন্ত যাচ্ছেই না এই পর্যন্ত রক্ত আসে থামে ব্রেনে যদি পাঁচ মিনিট রক্ত চলাচল বন্ধ হয় হার্ট অ্যাটাক করছিলো কালকে তামিম ঠিক কি কাহিনীটা ঘুরছিলো এবং কি কি জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে আপনি যদি না জানেন হাসপাতালে নেওয়ার আগে রুগী মারা যাবে যখন বন্ধ থাকে তখন ব্রেনের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় হার্ট পাম্প করা তখন কি করতে হবে দেখেন আপনাকে বাইরে থেকে হার্টটাকে চালাইতে হবে হার্ট পাম্প করা বন্ধ করা যাবে না কেন কারণ ব্রেনে যদি চলাচল বন্ধ হয়ে যায় ব্রেনের কোশটা আজীবনের জন্য মরে যায় অর্থাৎ ব্রেনের কোষ ইরিভার্সেবল অর্থাৎ একবার মারা গেলে সেটা আর কোনোভাবেই আগের মতো হবে না এমনভাবে চাপ দিতে হবে যেন দুই ইঞ্চি পরিমাণ ডাইবে আপনি ভাবতে পারেন যে ভাই হার যদি ভাঙিয়ে দেয় তো চাপ দিলে হার ভাঙলে আপনি মারা যাবেন না ভাই কিন্তু হার যদি পাম্প করা বন্ধ করে আপনি সো আপনাকে আপনাকে হবে হবে এবং করতে যেন আপনি দেখেন মিনিটে একশো থেকে একশো বার চাপ দিতে হবে আপনাকে এর বেশি কম যাতে না হয় এই বিষয়টা খেয়াল রাখবেন বেশি কম হলে কি সমস্যা হবে এই ভিডিওতে খুব ক্লিয়ার করে এটা দেখাইছে দেখেন যখনই আপনি হাত তুলে নিয়েছেন আবার ব্রেন রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে সো কোনোভাবেই এটা থামানো যাবে না আপনি যদি টায়ার্ড হয়ে যান চার পাঁচ মিনিট পরে আরেকজনকে দেন কিন্তু কোনোভাবে এটা যতক্ষণ পর্যন্ত রোগী শ্বাস প্রশ্বাস না নিচ্ছে হার্টবিট চালনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা চালাই যেতে হবে আপনি টায়ার্ড হলে আরেকজনকে তো এবং যতক্ষণ পর্যন্ত হসপিটালে না নিচ্ছেন এটা চালাইতেই হবে চালাইতেই হবে দেখেন খুব আস্তে যদি পাম করেন তাহলে দেখেন রক্ত কিন্তু ব্রেন পর্যন্ত যাচ্ছেই না এই পর্যন্ত রক্ত আসে থামে গেছে তাহলে কি ব্রেন রক্ত পাচ্ছে পাচ্ছে না আবার খুব বেশি দ্রুত যদি দেন হার্ট রক্ত দিয়ে ফিল আপ হওয়ারই টাইম পাচ্ছে না তার মানে খুব বেশি স্লোলিও দেওয়া যাবে না আবার খুব বেশি দ্রুতও দেওয়া যাবে না আপনাকে একশো থেকে একশো বিশ বারের রাখতে হবে পার মিনিটে যখনই আপনি দেখেন একেবারে যদি আসতে দেন যে ডাবতেসে না তাহলে দেখেন হার্টের চাপই লাগতেছে না আর হার্টে যদি চাপ না লাগে তাহলে হার্ট কি পাম্প করবে করবে না তাহলে খুব দ্রুতও দেওয়া যাবে না খুব ধীরে দেওয়া যাবে না খুব কম শক্তি দিয়েও দেওয়া যাবে না দেখেন এমনভাবে যেতে হবে যাতে দুই তিন ইঞ্চি ডায়বে যায় যাতে করে আবার সারা শরীরে রক্ত চলাচল চালু হয় এবং যতক্ষণ পর্যন্ত রোগের জ্ঞান না ফিরবে যতক্ষণ পর্যন্ত রোগী নাড়াচারা না করবে বলবে না যে আমার ব্যথা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালাই যেতে হবে এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে তিরিশ বার বুকে চাপ দেওয়ার পর মুখে শ্বাস প্রশ্বাস দেবে কারণ হলে যে শুধু হার্টই বন্ধ হয় যেমন আপনার বন্ধ করে দেয় তখন আপনার কি করতে হবে আগে নাক চাপে ধরতে হবে কারণ মুখ দিয়ে বাতাস দিলে নাক দিয়ে বেরে পড়বে সো আগে নাকটা চাপ দিয়ে ধরবে দুই পাশ থেকে তারপরে ওনার মুখের সাথে আপনার মুখটা লাগে জুড়ে ফোর্সফুলি ফু দিবেন যাতে করে ওনার ফুসফুসে বাতাস দেয় আবার ফুসফুসটা চালু হয় এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে মনে রাখতে হবে হাসপাতালে নেওয়ার আগে এটা করতে হবে হাসপাতাল যদি আধা ঘন্টা পরে নেন ভাই ও মারা যাবে আধা ঘন্টার মাঝে বিশ্বাস করেন প্রত্যেক মানুষকে ধৈরে ধৈরে এই জিনিসটা শেখানো উচিত আপনার সামনে একজন মানুষ হার্ট অ্যাটাক করে ফেলছে বিশ্বাস করেন আপনি যদি চেষ্টা করেন ওই মানুষটা বাইচে যাবে আপনার অবহেলার জন্য ওই মানুষটা মারা যেতে পারে হাসপাতাল নেওয়ার আগে সো আমার মনে হয় এই জিনিসটা প্রত্যেকটা মানুষকে শেখানো উচিত যাতে করে আপনার সময় যদি আপনার সামনে যদি কোনো একটা মানুষ বিপদে পড়ে যাতে করে আপনাকে সাহায্য করতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম